হাওড়ায় প্রৌঢ়কে পিঠমোড়া করে বেঁধে শ্বাসরোধ করে খুন। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে হাওড়ার সাকরাইল থানা এলাকার আন্দুল পূর্বপাড়ায়। মৃতের নাম কুনাল ভট্টাচার্য, বয়স আনুমানিক বাষট্টি। জানা গিয়েছে কুনাল বাবুর ভাই মারা যাবার পর এই বাড়িতেই থাকতেন। শনিবার অনেক বেলা পর্যন্ত ডাকাডাকি করে না পেয়ে কুনাল বাবুর ঘরে গিয়ে এলাকার লোকজন দেখেন তার হাত ও পিঠে পিঠমোড়া করে বাঁধা এবং মুখ থুবড়ে বিছানায় পড়ে আছেন। এরপরে পুলিশে খবর দিলে পুলিশ এসে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে যান। তবে ঠিক কী কারণে খুন তা তদন্ত করছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে কুনাল বাবুর তেমন কোনো শত্রু কেউ ছিল না, নিতান্তই ভদ্র মানুষ ছিলেন। কিন্তু এই ধরনের ঘটনায় একাধিক ব্যক্তি জড়িত আছে বলে প্রাথমিকভাবে মনে করছেন। তবে মৃত কুনালের ভাই সেও মৃত, কিন্তু তার ভাইয়ের বউয়ের সঙ্গে এক ব্যক্তির অবৈধ সম্পর্ক ছিল বলে মনে করা হচ্ছে এবং তারই সূত্রে কুনাল বাবুকে খুন করা হয়েছে বলে প্রাথমিকভাবে জানাচ্ছে পুলিশ। ইতিমধ্যে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। এছাড়াও এই ঘটনার সঙ্গে জড়িয়ে থাকতে পারে সম্পত্তিগত আক্রোশ। এদিন সকালবেলা এই ঘটনায় ওই এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়ায়। আন্দুল থেকে নিজস্ব সংবাদদাতার রিপোর্ট, JBP NEWS BANGLA.
ওকে, যিনি মার্ডার হয়েছেন,
আবার আমাকে হলো?
হ্যাঁ, চেনেন?
হ্যাঁ, চিনি না, দীর্ঘদিন ধরে চিনি।
কত কত বছর ধরে চেনেন?
হ্যাঁ, বিফোর লং টাইম।
আহ, কথাবার্তা বলতেন?
হ্যাঁ, কথাবার্তা বলতাম, ভালো ছেলে, আমাদের সঙ্গে খুব।
মানে কোনো শত্রু ছিল?
কি করে জানবো কার কোথায় শত্রু ছিল না ছিল, যেখানে আমি তো জানি না, আমি শুনছি আপনার মুখে।
ছিল বলেন,
হ্যাঁ,
কথাবার্তা আপনার সঙ্গে বলতো?
খুব বলতো, খুব বলতো।
আপনার
আমার সঙ্গে ওই পার্টি পলিটিক্স নিয়ে চেঁচামেচি রাগারাগি সব রাস্তাঘাটে হতো।
এটা কি কোনো রাজনৈতিক হিংসা?
কী করে জানবো কী হয়েছে না হয়েছে, কিছু না জানলে আর বলবো কী করে। আমি তো এই এসে যাচ্ছি এই রাস্তা দিয়ে, দেখলাম এই এত এত ভিড় কেন, কী বৃত্তান্ত এই ব্যাপার।
আর যখন শুনলেন যে,
আমার অনেক জুনিয়র, টু জুনিয়র
আচ্ছা, আপনার নাম?
সমর ভট্টাচার্য।
এই যে যা যে মার্ডার হলো, চেনেন তাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে মার্ডার হয়েছে তাকে চেনেন?
হ্যাঁ আমাদের বন্ধু বান্ধব ছিল, এর বেশি কি আর কি, সেটা ভালো, ও শত্রু নেই একশোবার।
কে কেমন ছিল কেমন ছিল? তো হ্যাঁ, তাহলে আজকে হঠাৎ এরকম মার্ডার,
সেটা কী করে বলবো, সেটা তদন্ত করুক, পুলিশে তদন্ত করুক।
আপনার সঙ্গে মানে যোগাযোগ ছিল?
ভালোই যোগাযোগ ছিল, খারাপ নয়
মানে কোনো শত্রু ছিল?
না। একদম আমরা খুবই আর কি মারতাম, পেছনে লাগতাম, ও লাগতো পেছনে, পার্টিগত ভাবেও লাগতো, এমনিভাবেও লাগতো। এটা আমাদের বন্ধুত্ব যেমন পেছনে সেরকম, তার বেশি না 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 অবশ্য কোনো রাজনীতি নেই, সেটা বলতে পারছি না, হয়তো হতে পারে।
কি মনে হয়, কোনো রাজনৈতিক হিংসা, পারিবারিক? কিন্তু আপনার আপনার বন্ধু তো কিছু তো অন্তত জানা উচিত ছিল।
হ্যাঁ, অতটা আমরা সেরকম দেখুন বন্ধু হলে ঠিক আছে, আর পারিবারিক ব্যাপারে তো আমরা না, আমরা জাস্ট ইয়ার কি বেরোলো ফাজলামি। ওই
কখন খবর পেলেন আপনি?
সকালবেলা যখন বেরিয়েছে আর কাগজ আর দুর্নীতি তখনই।
আপনার নাম?
সুজিত মিত্র।